নমস্কার, আমি ডাক্তার Bandana Haldar. আমার নতুন YouTube channel Homeopathy and Biochemic consult by Bandana Haldar, এই চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি হোমিও ওষুধ Cina সম্পর্কে বলবো। Cina প্রয়োগের সময় রোগীর মুখের চেহারা পাংশুবর্ণ, চোখে তারকা প্রসারিত, নিদ্রার সময় দাঁত কড়মড় করা, নাক চুলকানো বা নাক খোটা, চোখের কোণে কালি পড়া, রাক্ষুসে ক্ষুধা, খিটখিটে রাগী একগুঁয়ে মেজাজ, ঘুমন্ত অবস্থায় চিৎকার করে ওঠা, করুণ স্বরে কান্না, সমস্ত মিষ্টি দ্রব্য ও অন্যান্য বস্তু খেতে বেশ ভালোবাসে, কিন্তু স্তন্যের দুধ খায় না। যখন প্রস্রাব করে তখন ঘোলা পড়ে, চুন বা খড়ি গোলার মতো হয়, আবার অসারে প্রস্রাব। এই সমস্ত লক্ষণগুলি যদি থাকে তাহলে Cina অতি উত্তম রূপে কাজ করবে। শিশুদের জ্বরে Cina অনেক সময় উপকার হয়। জ্বরে কৃমির লক্ষণ সম্পূর্ণ বা আংশিকভাবে থাকলে ও কোনো ওষুধ ব্যবহারকালীনের মধ্যে যদি Cina একমাত্রা করে প্রয়োগ করা হয় তাহলে বিশেষ উপকার পাওয়া যায়। কখনো বা তাতে জ্বর একেবারে বন্ধ হয়ে যায়। জ্বর প্রায় বিকেল বা প্রতিদিন ঠিক একই সময় আসে। সন্ধ্যায় জ্বর আসলে সমস্ত রাত্রি থাকে। জ্বরে অত্যন্ত ক্ষুধা, বমি, ভুক্তদ্রব্য বা পিত্তবমি, মুখে জল ওঠা, উদরময় বা কোষ্ঠবদ্ধ, নাক খোটা, চোখ রগড়ানো, অনিদ্রা, ঘুমাতে ঘুমাতে চমকে ওঠা ও চিৎকার করা, আঙুলের মাথা কামড়ানো, নখ খোটা ইত্যাদি লক্ষণ নির্দিষ্ট দেখা দিলে Cina খুবই উত্তম ওষুধ। শীত ও উত্তাপ অবস্থায় পিপাসা থাকে না, জিভ প্রায় পরিষ্কার থাকে, এই অবস্থাতেও Cina উপকারী। টাইফয়েড জ্বরে ছেলে সম্পূর্ণ অজ্ঞান হয়, তার সাথে পেট ফোলা, উদরাময়, পিপাসা বিশেষ থাকে না, কিন্তু জল দিলেই জল খায়, এপাশ ওপাশ করে, ক্রমাগত মাথা নাড়ে, নাক চুলকায়, এই সমস্ত লক্ষণ থাকলে Cina উপকারী। এই রোগে যদি রোগী থেকে থেকে অত্যন্ত ছটফট করে ও তার সাথে নিয়মিত ঘ্যান ঘ্যান প্যান প্যান করে, এটা নয় ওটা নয় এইসব বলে বায়না করে, তাহলে খোনা এবং খোনা সুরে কাঁদে, তাহলে তার সাথে সিনার মানসিক লক্ষণ যদি থাকে তাহলে সিনাই প্রকৃত ওষুধ। আজ এই পর্যন্ত, পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার।